Village life with Tullyr ma ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলি চলে এসেছি হোস্টেল লাইফের নতুন একটা ব্লগ নিয়ে। আমরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমি হোস্টেলে ঢাকাতে থাকি পড়াশোনার পারপাসে। সামনে বিসিএস পরীক্ষা, সেই কারণে এখন আমার লাইব্রেরি বেশি করতে হয়। আর লাইব্রেরি বেশি করার কারণে কিন্তু আমি ছয় দিনই লাইব্রেরিতে থাকা পড়ে, একদিন বাসায় থাকা পড়ে।
বৃহস্পতিবার রাতের বেলা কিন্তু মিরপুর এক থেকে বাজার করে এনেছি, কারণ সকালবেলা রান্না করব। শুক্রবারে সাধারণত আগে অনেক দেরি করে ঘুম থেকে উঠতাম, কিন্তু এখন ভাবি না, যত দেরি করে ঘুম থেকে উঠবো খাওয়াটা অনেক লেট হয়ে যাবে, অর্থাৎ রান্নাবান্না অনেক বেশি করতে হয়। সেই কারণে আমাদের আসরের আজানের সময় খাওয়া হইতো। সেই কারণে আজ নয়টার সময় উঠে রান্নাবান্না সব কিছু স্টার্ট করে দিলাম। তো অনেক দিন যাবত আমি শুটকি খাই না, তো লটকা শুটকি কিনে এনেছি। আপনাদেরকে বলে রাখি, আমার বাসা খুলনার ওইদিকে, খুলনা বলতে ঝিনাইদহ বাসা। ঝিনাইদার ওইদিকে শুটকি মাছ কিন্তু অত পাওয়া যায় না, আর আমরা শুটকি মাছ অনেক বেশি পছন্দও করি না, আসলে খাই না বললেও চলে। আমাদের ফ্যামিলিতে কেউই শুটকি মাছ খায় না, শুধুমাত্র আমি খাই। এখন আমি কোত্থেকে শিখলাম? ঢাকায় আসার পর যখন হোস্টেলে থাকি, হোস্টেলে কিন্তু প্রতিদিন খিচুড়ির সাথে শুটকি মাছ দিত। তারপরে আস্তে আস্তে করে এখন শুটকি মাছটা পছন্দ করি, কিন্তু অত বেশি না। যেগুলোতে গন্ধ কম সেগুলো খেতে ভালো লাগে, কিন্তু যেগুলোতে গন্ধ বেশি সেগুলো মোটেও পছন্দ করি না। তো যেহেতু অনেক দিন টাইম পাই না শুটকি খাওয়ার, তাই আমি শুটকিটা রান্না করলাম। তো অনেক বেশি রসুন দেওয়ার ফলে আমার ম্যাচমেটটা বলে যে আপু কি রেসিপি রান্না করছেন, ভালো লাগবে না, শুটকি মাছ অনেক কম, রসুন পেঁয়াজ মরিচ অনেক বেশি। তারপর বললাম আগে রান্না করি তারপরে দেই, সবাই খেয়ে দেখো। পরে কিন্তু খেয়ে সবাই প্রশংসা করছেন, না আপু শুটকি মাছটা অনেক মজা হয়েছে। তো এই যে শুটকি মাছের রেসিপিটা যারা মানে শুটকি মাছের রেসিপিটা একবার ট্রাই করেন, দেখবেন আশা করি ভালো লাগবে। তারপরে অন্যান্য তরকারি রান্না করলাম। আসলে আমি শুক্রবারের দিন ভাজিগুলো করে রাখতে বেশি পছন্দ করি, কারণ কি ফ্রিজে ভাজি রাখলে আসলে ভাজিগুলো নষ্ট হয় না। আর বাকি অন্যান্য দিনগুলোতে আমার বোন কিন্তু একটা করে সবজি রান্না করে রাখে। ও থাকার কারণে কিন্তু আমার কাজের পরিধিটা কমে গেছে, একটু শান্তি পাই। কারণ আমি ওইখান থেকে দশটার সময় লাইব্রেরি থেকে বের হই, আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে যায়, আর বারোটার ভিতরে না ঘুমাইলে আমার আবার ঘুম আসে না, আবার সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হয়। তো এই যে অনেক দিন পর কিন্তু আমি এই যে একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচলাম, কারণ কি রান্না করতে করতে আসলে কড়াইটা মাটির নিচে পড়ে গেছে। দুর্ঘটনাটা কিন্তু আমার হাতের উপরে ঘটতে পারতো, কিন্তু ভাগ্যক্রমে আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। তো আমি এই যে চাল কুমড়ো কিনছিলাম, চাল কুমড়ো ডিম দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই কারণে এই যে ডিম দিয়ে চাল কুমড়ো রান্না করেছি। আর আসলে আমার মোরগের মাংস ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে আমি ঢাকায় আসার সময় আমার আম্মু কিন্তু চারটা মোরগ জবাই করে দিয়েছিল, সেই মোরগের আর এক টুকরা মাংস ছিল। তো এই মাংস খুবই ছোট, তো তো গুনে গুনে আসলে ভাগ করা। তো এই মাংসটা রসুন দিয়ে রান্না করেছি, আমি বোন আর আমার ভাই খাবো। তারপরে ফ্রিজের এক কোনায় দেখি আসলে মাছ পড়ে রয়েছে। আসলে কি বৃহস্পতিবারের দিন রাতের বেলা যখন বাজার করি, আসলে রাতের বেলা কোনো মাছ থাকে না, আর মাছের ওইখানে তালা দেওয়া থাকে। তো ফ্রিজ খুঁজে খুঁজে দেখে অনেক দিন আগে মাছ আনছিলাম, সেই মাছটাই রয়ে গেছে, প্রায় পাঁচ ছয় মাস আগের মাছ। তাই ওটা ভাজি করলাম, দুইটা পিস আবার তুলে রেখেছি, একটা আমার ভাই খেয়েছে, একটা আমি খেয়েছি। আসলে মিশু ভাজা মাছ মানে খেতে ইচ্ছা করছিল না, সে কারণে খাইনি। তারপরে এই যে মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করেছি, মিষ্টি কুমড়া কিন্তু দুই তিন দিন পরে খেয়েছি, কারণ কি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই দেখেন কি সুন্দর পরিমাণ কালার এসেছে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি সবসময় বাটা মশলা ইউজ করি, কারণ কি আমাদের ওইদিকে সবাই বাটা মশলা ইউজ করে। আর সাধারণত আমি ঢাকায় আসার পর দেখেছি সবাই।